আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরের যে একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কত টাকা প্রয়োজন হবে এবং আপনার বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন হলে আপনি আবেদন করতে পারবেন, সব কিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। চলি বন্ধুরা, স্ক্রিনে দেখে আসি কী কী পদে সার্কুলারটি আসে। এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সার্কুলারটি প্রকাশ হয়েছে, এখানে ১ নম্বর আছে কেশিয়ার, এর পদসংখ্যা হচ্ছে ৫৪টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর পদসংখ্যা হচ্ছে ৪৬১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, ৩ নম্বর আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে ৩৯টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর আছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে ৪টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর আছে অফিস সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, পদসংখ্যা হচ্ছে ৪টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর আছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ৪৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৭ নম্বর আছে ড্রাইভার ট্রাক্টর, পদসংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর আছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৯ নম্বর আছে ট্রাক ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ৬টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১০ নম্বর আছে ড্রাইভার ট্রলি, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
11 নম্বর আছে ড্রাইভার লরি, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর আছে পিক আপ ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর আছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডের অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার মোট পদসংখ্যা আছে 638টি। এখানে যে আপনার বয়স হবে সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/2/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনটি শুরু হবে 11/2/2025 সকাল 10 ঘটিকা থেকে। আবেদনটি শেষ হবে 28/2/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আপনার আবেদনটি শুরু হবে 11 তারিখ এবং শেষ হবে 28 তারিখ ফেব্রুয়ারি মাসের বিকাল 5টায়। এবং আপনার যে আবেদন ফিটি প্রয়োজন হবে, এখানে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 100 টাকা যোগ্য সোনালী ব্যাংক PLC এর ট্রেজারি চালান কোড নম্বর আপনারা দেখে নেবেন মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই ছিল আজকের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে সেটি আপনাদের সাথে তুলে ধরলাম। এখানে আপনারা চাইলে সবাই বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সার্কুলারের জন্য সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।